সরকারি কর্মচারীদের ট্রান্সফার পলিসি, সরকারি কর্মচারীদের বদলি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার স্পষ্ট বক্তব্য, সরকারি কর্মচারীরা এক জায়গায় থাকতে পারবেন না, বদলি হতেই হবে, যেতে হবে আপনাকে, কিন্তু বিশেষ সুবিধাও রয়েছে তাতে। মাননীয় মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য শুনুন, তিনি কি বলছেন সরকারি কর্মচারীদের বদলি নিয়ে, ট্রান্সফার পলিসি নিয়ে।
বাধ্য। আর এই সরকার সব সময় একটা স্পষ্টতার সাথে ট্রান্সপারেন্সির মাধ্যমে কাজ করেন। আগে এখানে যারা অনেকে টিচার আছেন, আপনারা নিশ্চয়ই এ বিষয়ে অবগত আছেন। সেখানে টিচারই হোক বা সরকারি কর্মচারী হোক, সবসময় এমন একটা অবস্থা হতো যে চাঁদার জুলুম আমরা দেখতাম, চাঁদা দিতে হবে, আদারওয়াইজ ট্রান্সফার হয়ে যাবে। এখন কিন্তু আমাদের এই সরকার আসার পর সেই ব্যবস্থা আর নেই। যাদের যোগ্যতা আছে, আমরা ট্রান্সফার পলিসির জন্য আমরা চিন্তা ভাবনা করছি, সবাই যেন সব জায়গায় যায় এবং সেই ব্যবস্থা আমাদের মাথায় আছে এবং সেইভাবে আমরা চিন্তা ভাবনা করছি, যেন বলতে না হয় কারোর কোনো বিশেষ অসুবিধা থাকলে। এখন একজন ক্যান্সার পেশেন্টের যদি হয়, তার বাড়িতে যদি ক্যান্সার, সেখানে আমরা নিশ্চয়ই সেটা দেখব, কিন্তু এক জায়গায় বহুদিন থাকবে সে কোনো অবস্থায় আমরা দেখব না। এবং আস্তে আস্তে করে আমরা যে রিফর্ম, রিফর্মের সাথে সাথে পারফর্ম এবং রেসপন্সিবল সরকার, সেই কাজটা আমরা করছি। সবাই যেন সব জায়গায় যায়, সেই ব্যবস্থা নেই। যাদের যোগ্যতা আছে, আমরা ট্রান্সফার পলিসির জন্য আমরা চিন্তা ভাবনা করছি, সবাই যেন সব জায়গায় যায় এবং সেই ব্যবস্থা আমাদের মাথায় আছে এবং সেইভাবে আমরা চিন্তা ভাবনা করছি, যেন বলতে না হয় কারোর কোনো বিশেষ অসুবিধা থাকলে। এখন একজন ক্যান্সার পেশেন্টের যদি হয়, তার বাড়িতে যদি ক্যান্সার, সেখানে আমরা নিশ্চয়ই সেটা দেখব, কিন্তু এক জায়গায় বহুদিন থাকবে সে কোনো অবস্থায় আমরা দেখব না। এবং আস্তে আস্তে করে আমরা যে রিফর্ম, রিফর্মের সাথে সাথে পারফর্ম এবং রেসপন্সিবল সরকার, সেই কাজটা আমরা করছি।
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। তিনি বলেছেন, এক জায়গায় অনেক দিন থাকবে সরকারি কর্মচারীরা, সেটা হতে পারে না, যেতে হবে সমস্ত জায়গায়। যেহেতু সরকারি কর্মচারীরা সরকারের কাজ করছেন, মাসের শেষে আপনাদের মাইনে দেওয়া হচ্ছে, অর্থাৎ মাসের শুরুতেই, তাহলে সরকারের কাজ তো আপনাকে করতেই হবে। আর এক জায়গায় থাকা চলবে না, বিভিন্ন জায়গায় যেতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে, সার্ভিস দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী স্পষ্টই বলে দিয়েছেন, সরকারি কর্মচারীদের বদল নীতি, অর্থাৎ বদলি, অর্থাৎ বলা যায় ট্রান্সফার পলিসি, সেটা আসছে।
তাহলে সরকারি কর্মচারীরা বিভিন্ন জায়গায় যেতে হবে, বদলি হতেই হবে। তার পাশাপাশি একটি বিশেষ সুবিধাও রয়েছে, সেটা হলো যাদের বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, বউ বাচ্চা, বাবা মা থাকতে পারে, পরিবারের সাথে যারা জড়িত, যাদের জন্যই পরিবার চলে, অর্থাৎ সরকারি কর্মচারীরা যাদের পরিবারে কেউ অসুস্থ থাকলে, ক্যান্সারের পেশেন্ট হতে পারে, বিভিন্ন পেশেন্ট হতে পারে, তো তাদেরকে দেখার জন্য তাকে কাছাকাছি রাখা হবে, অর্থাৎ সে বিষয়ে বিশেষ সুবিধাও দেওয়া হবে। শুধুমাত্র যে আপনাকে বদলি করে অনেক দূরে ফেলে দেবে সেটাও নয়, সেই ক্ষেত্রেও বিশেষ সুবিধা দিয়ে রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই মাননীয় মুখ্যমন্ত্রীকে তো আমরা চেয়েছিলাম যে মানুষের শুধু সুখের পাশে নয়, দুঃখের পাশেও থাকবে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় প্রতি মুহূর্তে প্রতিটি মানুষের পাশে রয়েছেন। কিভাবে ত্রিপুরাকে উন্নয়ন করা যায়, কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সরকারি কর্মচারী থেকে সাধারণ মানুষ, কিভাবে প্রতিটা মানুষকে বিশেষ সুবিধা দেওয়া যায়, প্রত্যেকটা বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী দেখছেন এবং তিনি ভাবছেন। সেজন্য সরকারি কর্মচারীদের বদল নীতি, অর্থাৎ বদলি করবেন, বিভিন্ন জায়গায় ট্রান্সফার পলিসি আসছে, সেটা নিয়ে যেমন ভাবছেন, ঠিক যাদের বাড়িতে অসুবিধা রয়েছে, যাদের বাড়ির লোকগুলো অসুস্থ রয়েছে, কারোর মা, বাবা, বউ, বাচ্চা, যে কেউ হতে পারে, ভাই, তো তাদের জন্য সেটা আবার ভিন্ন চিন্তাও করছেন, তাদেরকে যেন কাছাকাছি রাখা যায়, বাড়ির কাছাকাছি রাখা যায়, কোনো সমস্যা যেন না হয়, অর্থাৎ সেই মানুষটার জন্য যেন বাড়িতে কোনো অসুবিধা না হয়, সে বিষয়টাও দেখছেন। এরকম মন্ত্রীকে তো আমরা চাই। অর্থাৎ এই যে ট্রান্সফার পলিসি আসছে, তাতে করে আপনাদের কি মনে হয়? মাননীয় মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন, তাতে করে আপনি কি ভাবছেন? তাতে আপনারা খুশি নাকি অসন্তুষ্ট? এক জায়গায় অনেকদিন থাকবেন, এক জায়গায় অনেকদিন থেকেছেন, সরকারি চাকরি করছেন, কর্মচারীরা রয়েছেন যারা এক জায়গায় অনেকদিন থাকছেন, কিন্তু আমরা দেখেছি, অনেকের সাথে কথা বলেও বুঝতে পেরেছি যে সরকারি কর্মচারী তো আমাদের আশপাশেও রয়েছে। অর্থাৎ সবাই শুধু বলেন যে এক জায়গায় থাকা নয়, বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন মানুষের সাথে চেনা হয়, জানা হয়, বোঝা হয় এবং মানুষকে সাহায্য করা হয়, মানুষের, জনগণের যে চাহিদা বা সরকারের যে সামগ্রীগুলো পৌঁছে দেওয়া যায়, জনগণের জন্য কাজ করা, যে সাধারণ মানুষের জন্য কাজ করার জন্য সরকার যে সহযোগিতাগুলো করছে, সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া সহজতর হয়ে ওঠে এবং ভালো করে জানা হয় মানুষ সম্পর্কে, ত্রিপুরা সম্পর্কে জানা হয়। এই যে কাজগুলো, সেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন, কিভাবে জানাবেন আপনারা? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তিনি যে বদল নীতি, যে বদলি নীতি, যে ট্রান্সফার পলিসির কথা বলছেন, সেটা নিয়ে আপনাদের ভাবনা কি জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে।